খলিফা হারুনুর রশিদের শাসনামলে বাহলুল নামে এক পাগলের শিক্ষণীয় ঘটনা নিয়েই আজ আমি আপনাদের সামনে হাজির হয়েছি। আমি আশা করি এই ঘটনাটি যদি আপনারা মনোযোগ দিয়ে শুনেন তাহলে অবশ্যই আপনাদের দিলে নাড়া দিয়ে উঠবে। এই ঘটনাটি উপস্থাপন করার আগে প্রথমেই আমরা জানব খলিফা হারুনুর রশিদ কে ছিলেন। হারুনুর রশিদ ছিলেন পঞ্চম আব্বাসীয় খলিফা। হারুনুর রশিদ 786 সাল থেকে 809 সাল পর্যন্ত শাসন করেন। এ সময় ইসলামী স্বর্ণযুগ তার সর্বোচ্চ সীমায় পৌঁছেছিল। তার শাসনকাল বৈজ্ঞানিক, সাংস্কৃতিক ও ধর্মীয় ক্ষেত্রে সমৃদ্ধির শিখরে পৌঁছেছিল। এ সময় ইসলামী শিল্প ও সঙ্গীতের যথেষ্ট প্রসার ঘটেছিল। তিনি বাগদাদের বিখ্যাত গ্রন্থাগার বাইতুল হিকমা প্রতিষ্ঠা করেন। বাইতুল হিকমা ছিল আব্বাসীয় আমলে ইরাকের বাগদাদে প্রতিষ্ঠিত একটি গ্রন্থাগার, অনুবাদ কেন্দ্র ও শিক্ষা প্রতিষ্ঠান। এটিকে ইসলামী স্বর্ণযুগের একটি প্রধান বুদ্ধিভিত্তিক কেন্দ্র হিসেবে বিবেচনা করা হয়। বাইতুল হিকমা এ সময় তার সর্বোচ্চ চূড়ায় পৌঁছেছিল। ইসলামী ইতিহাসে অন্যতম বিখ্যাত চরিত্র হচ্ছে বাদশাহ হারুনুর রশিদ। তিনি জন্মগ্রহণ করেন 766 সালের 17 বা 24শে মার্চ আব্বাসীয় খেলাফতের অধীনস্থ রায় নামক অঞ্চলে। তার বাবার নাম আল মাহাদি এবং মায়ের নাম হচ্ছে খাইজুরান। তিনি ইতিহাসে এই কারণে বিখ্যাত যে তিন শাসনকালে বিজ্ঞান, ধর্মীয় ও সাংস্কৃতিক সমৃদ্ধির জন্য তার শাসনকালকে আব্বাসীয় খেলাফতের স্বর্ণযুগ বলা হয়। খলিফা হারুনুর রশিদের শাসনামলে বাহলুল নামে এক পাগল ছিল, যে অধিকাংশ সময় কাটাতো কবরস্থানে। কবরস্থানে থাকা অবস্থায় একদিন বাদশাহ হারুনুর রশিদ তার পাশ দিয়ে যাচ্ছিলেন। বাদশাহ তাকে ডেকে বললেন, বাহলুল, ও হে পাগল, তোমার আর কি কখনো জ্ঞান ফিরবে না? বাহলুল বাদশাহর এই কথা শুনে নাচতে নাচতে গাছের উপরের ডালে চড়লেন এবং সেখান থেকে চিৎকার দিয়ে বললেন, ও হে হারুন, তুই পাগল, তোর কি কোনোদিন জ্ঞান ফিরবে না?
বাদশাহ গাছের নিচে এসে বাহলুলকে বললেন, আমি পাগল নাকি তুমি পাগল? যে সারাদিন কবরস্থানে বসে থাকে সেই তো পাগল হবে। তখন বাহলুল বললেন, না না, আমি পাগল নই, বরং আমি সবচেয়ে বুদ্ধিমান। বাদশাহ বললেন, কিভাবে? বাহলুল রাজপ্রাসাদের দিকে তখন ইঙ্গিত দিয়ে বললেন, আমি জানি ওই রঙ্গিলা দালান ক্ষণিকের আবাসস্থল এবং এটি অর্থাৎ কবরস্থান হচ্ছে স্থায়ী নিবাস। এজন্য আমি মরার পূর্বেই এখানে বসবাস শুরু করে দিয়েছি। অথচ তুই গ্রহণ করেছিস ওই রঙিন শালাকে, আর এই স্থায়ী নিবাস অর্থাৎ কবরস্থানকে এড়িয়ে চলছিস। রাজপ্রাসাদ থেকে এখানে আশাকে অপছন্দ করছিস, যদিও তুই জানিস এটাই তোর শেষ গন্তব্যস্থল। এবার বল, আমাদের মধ্যে কে পাগল? বাহলুলের মুখে এ কথা শোনার পর বাদশাহর অন্তর আত্মা কেঁপে উঠল। তিনি কেঁদে ফেললেন, তার দাড়ি কান্নায় ভিজে গেল। তিনি বললেন, খুদার কসম, তুমি সত্যবাদী বাহলুল, আমাকে আরো কিছু তুমি উপদেশ দাও। বাহলুল তখন বলল, তোমার উপদেশের জন্য আল্লাহর কুরআনই যথেষ্ট। কুরআনকে যথাযথভাবে আঁকড়ে ধরো। বাদশাহ বললেন, বাহলুল, তোমার কোনো কিছুর অভাব থাকলে আমাকে বলো, আমি তা পূরণ করে দেব। তখন বাহলুল বললেন, হ্যাঁ, আমার তিনটা অভাব আছে, এগুলো যদি তুমি পূরণ করতে পারো তবে সারা জীবন তোমার কৃতজ্ঞতা স্বীকার করব। বাদশাহ বললেন, তুমি নিঃসংকোচে আমার কাছে সেগুলো চাইতে পারো। তখন বাহলুল বলল, মরণের সময় হলে আমার আয়ু বৃদ্ধি করতে হবে। বাদশাহ এ কথা শোনার পরে উত্তর দিলেন, না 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 বাহলুল, এটা আমার পক্ষে সম্ভব নয়, এটা একমাত্র আল্লাহ তাআলাই করতে পারেন। বাহলুলের দ্বিতীয় চাওয়াটি ছিল, আমাকে মৃত্যুর ফেরেশতা থেকে রক্ষা করতে হবে। যখন তিনি বাদশাহকে এ কথা বললেন, তখন বাদশাহ বললেন, দেখো বাহলুল, এটাও আমার পক্ষে সম্ভব নয়, এটাও একমাত্র চাইলে আল্লাহ তাআলাই করতে পারে। বাহলুল তার 3 নাম্বার ইচ্ছাটি বাদশাহর কাছে পেশ করলেন। 3 নাম্বার ইচ্ছাটি ছিল, আমাকে জান্নাতে স্থান করে দিতে হবে এবং জাহান্নাম থেকে আমাকে দূরে রাখতে হবে। বাহলুলের এই চাওয়াটি শোনার পরেও একই উত্তর দিলেন, বাহলুল, আমার পক্ষে এটাও সম্ভব নয়, আল্লাহ চাইলে এটাই আল্লাহই করতে পারে, আর কেউ এটা করতে পারবে না, কারো পক্ষে এটা সম্ভব নয়।
বাহলুল তখন বললেন, তবে জেনে রাখো, তুমি বাদশা নও, বরং তুমি অন্য কারো অধীনস্থ। অতএব তোমার কাছে আমার আর কোনো কিছু চাওয়ার নেই, প্রার্থনা করার নেই। প্রিয় দর্শক, এই ঘটনা থেকে আমরা কি জানতে পারলাম বা শিখতে পারলাম? আমরা একমাত্র আল্লাহ তাআলার গোলাম এবং তারই অধীনস্থ। আল্লাহ তাআলা আমাদেরকে তার আনুগত্য, তার দাসত্ব করার তৌফিক দান করুন, আমিন। সুতরাং যা কিছু চাওয়ার কেবলমাত্র তার কাছেই চাইব, অর্থাৎ আল্লাহ তাআলার কাছেই চাইব।